আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ওমানের আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন ওমানে দীর্ঘদিন যাবৎ যারা আছেন অনেকে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত, যারা বিশেষ করে চাকরি বাকরি করতেছেন বিভিন্ন কোম্পানির মাধ্যমে বা বিভিন্ন বিষয়ে যারা ওইখানে গেছেন, কিন্তু আপনারা জানেন অনেকে কিন্তু শতকরা প্রায় 90% লোক কিন্তু ভিসা বরাবর কাজ করে না, অনেকে ভিসার বাহিরে কাজ করে। আপনার ভিসা হয়েছে একটা, আপনি কাজ করতেছেন আরেকটা, কিন্তু এই লোকগুলা যারা যেটা মানে নর্মালি যেটা আমরা ফ্রি ভিসা বলি আর কি, যে ফ্রি ভিসা ওইখানে যে কাজকর্ম করে, এই ফ্রি ভিসার লোকগুলার বর্তমানে করুণ অবস্থা ওমানের ভিতরে চলছে। আপনারা জানেন বর্তমানে ওমানে গ্রেপ্তার প্রচুর পরিমাণে গ্রেপ্তার চলছে এবং অভিযান চলছে। আপনারা জানেন যে প্রায় 3টা ফোর্স এখন ওমানে কাজ করতেছে, Security and safety, labour code, তারপরে সিআইডি, এই তিনটা ফোর্সে এখন কাজ করতেছে ওমানের ভিতরে। তো যাই হোক, ওমান আপনারা যারা এখন বর্তমানে ফ্রি ভিসায় কাজ করতেছেন, অনেকে দেখা গেছে আপনার ভিসা হচ্ছে আপনার মেশনের ভিসা, আপনি কাজ করতেছেন দোকানে বা কফি শপে আপনি কাজ করতেছেন, যাদের কফি শপের ভিসা অনেকে কাজ করতেছেন যে মেশনে বা মাজরায় বা বিভিন্ন জায়গায় আপনারা কাজ করতেছেন, বাসা বাড়িতে কাজ করতেছেন, এরকম বহুত আছে। তো যাই হোক, তাদের জন্য এখন ভয়ানক একটা সময় বা এখন খুব একটা পরিস্থিতি, খুব খারাপ একটা পরিস্থিতি আপনাদের যাচ্ছে। বা যেহেতু ওমানে আপনারা জানেন এই লোকগুলা বেশিরভাগ এখন গ্রেপ্তার করতেছে, আর যাদের ভিসা পতাকা একদম টোটালি নাই তাদের সুযোগ বর্তমান সরকার দিয়ে রাখছে যে বিনা জরিমানায় তাদের মওকুফ করছে, জরিমানা মওকুফ করে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে। তার পাশাপাশি যারা ব্লকে আছে, ব্লকের সব লোক কিন্তু এখন অটোমেটিকলি ব্লক উঠে গেছে এবং তারা বৈধ হওয়ার সুযোগ আছে। এবং তার পাশাপাশি যারা অবৈধ লোক দেশে আইতে চাইতেছেন তারা কিন্তু বিনা খরচে আপনারা দেশে আসতে পারবেন, আপনার আউটপাস সম্পূর্ণভাবে এখন ফ্রি আছে। তো যাই হোক, সর্বশেষ যে কথাটা, যারা বর্তমানে ওমানে নতুন করে আপনারা যাইতে চাইতেছেন তাদের জন্য কিছু মেসেজ আজকে দেওয়া হবে। তো পুরো ভিডিওটা আমার স্কিপ না করে আপনারা অবশ্যই দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপনাদের বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের যে গুরুত্বপূর্ণ কিছু আপডেট, ভিসা, টিকিটের সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট বা যত রকমের সমস্যা প্রবাসীদেরকে নিয়ে আমি যে আমাদের প্রবাসীর আওয়াজ যে চ্যানেলে কাজ করি বা বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে বা বিশেষ করে প্রবাসে যারা আছেন সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। আপনারা দয়া করে প্লিজ আপনারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ওমানের ভিসা সম্পর্কে, জানতে পারবেন বর্তমানে ওমানের পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন ওমানে গতকালকে যে একটা পাকিস্তানের যে দূতাবাসের যে রাষ্ট্রদূত, তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে বলা হয়েছে, তার পাশাপাশি তার একদিন আগে বাংলাদেশের যে দূতাবাস ওমানে মাস্কাটে যে অবস্থিত সেই দূতাবাস, সেই দূতাবাসের যে রাষ্ট্রদূত তিনিও কিন্তু একটা বিবৃতি দিয়েছেন। তিনি আশাবাদী বা একটা ভিডিও বার্তায় তিনি বলেছেন যে বাংলাদেশিদের ভিসা খুব শীঘ্রই খুলবে, ভিসার যত রকমের প্রসেসিং চলছে সবগুলা প্রায় শেষ পর্যায়ে, কিন্তু খুব দ্রুতই ভিসা চালু হবে। তার পাশাপাশি আপনারা জানেন গতকালকে পাকিস্তানের রাষ্ট্রদূত তিনিও কিন্তু একটা বিবৃতি দিয়েছেন। তিনিও কিন্তু তার বিবৃতির মধ্যে তিনি বলেছেন যে আপনার ভিসা আছে পেশার ভিসা, সেই ভিসাগুলা খুব শীঘ্রই ওমান খুলতে যাচ্ছে। তো সেটা নিয়ে কিন্তু গতকালকে আপনাদেরকে আমি জানাইছি বা অন্য ভিডিওর মধ্যে কিন্তু আমি বলার চেষ্টা করছিলাম। তো দর্শক, আপনারা পুরো ভিডিওগুলো আজকে দেখবেন বা সবকিছুই আপনাদেরকে আজকে বিস্তারিত এই ব্যাপারে কথা বলবো। তো ভিসার ব্যাপারে যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, বর্তমানে আপনারা জানেন যে ওমানে খুবই শ্রমিকের সংকট এখন এবং কাজের খুবই চাহিদা বর্তমানে ওমানের ভিতরে। তো এই জন্য ওমান সরকার চিন্তা ভাবনা করছে যে ওমানের ভিসা অবশ্যই খুলবে। তবে এই যে 11টা পেশার যে ভিসা চালু করতেছে, এদের মধ্যে দক্ষ অদক্ষ, তারপরে সব ধরনের শ্রমিক ভিসা, এগুলা সব কিছু থাকবে। কিন্তু পাকিস্তান, বাংলাদেশ সহ আরো অন্যান্য দেশের ভিসাগুলো কিন্তু একসাথে চালু করার কথা আছে। তবে সর্বপ্রথম আপনারা জানেন যে হয়তোবা সম্ভবত সর্বপ্রথম বাংলাদেশের ভিসা চালু করবে। তার কারণ হচ্ছে আজকে প্রায় দীর্ঘ 18-19 মাস কিন্তু ওমানে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের শ্রমিকদের জন্য ভিসা বন্ধ রাখছে। তার পাশাপাশি আপনারা জানেন পাকিস্তান মাত্র কয়েক মাস আগে ভিসা বন্ধ করছে, যে কোনো একটা কারণে পাকিস্তানের ভিসাটা বন্ধ ছিল। কিন্তু এখন যেহেতু পাকিস্তানের ভিসা চালু করবে, কিন্তু আপনারা জানেন যেহেতু বাংলাদেশের ভিসা সর্বপ্রথম বন্ধ করা হয়েছিল, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, কিন্তু এখন আগে বাংলাদেশের ভিসাটাই চালু করবে, এটাই আমরা আশাবাদী। তো আমরা বাংলাদেশের ভিসাটা চালু করলে আমাদের জন্য সবচেয়ে ভালো, কারণ বাংলাদেশ আপনারা জানেন বাংলাদেশের রেমিটেন্সের উপরে একটা নির্ভরশীল একটা দেশ। কারণ আমরা প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আমরা সচ্ছল রাখি এবং প্রবাসীরা আমাদেরকে কিন্তু রেমিটেন্স যোদ্ধা বলা হয় এবং টাকার মেশিন আমাদেরকে বলা হয়, আমরাই নাকি দেশের অর্থনৈতিক অবস্থা আমরা সচ্ছল রাখি। তো যাই হোক দর্শক, সেই জন্য প্রবাসীদেরকে নিয়ে বাংলাদেশের সরকার বর্তমানে কাজ করতেছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আপনারা জানেন গত 2 দিন 3 দিন আগে কিন্তু 3 দিনের সরকারি সফরে তিনি মালয়েশিয়া সফর শেষ করে আসছেন এবং ওইখানেও কিন্তু শ্রমিকের ব্যাপারে যথেষ্ট পরিমাণে তিনি কথাবার্তা বলছেন। যতগুলা তিনি ওইখানে মিটিং করেছেন, সম্মেলন করেছেন, প্রত্যেকটা সম্মেলনে তিনি বাংলাদেশের শ্রমিকের উপর জোর দিচ্ছেন যাতে পর্যাপ্ত পরিমাণে শ্রমিক ওই দেশে নিতে পারে এবং সেই শ্রমিকগুলো যাতে একদম মালয়েশিয়ার নাগরিক যে সুযোগ সুবিধা, বিভিন্ন রকমের বোনাস বা বিভিন্ন রকমের তাদের যে সুযোগ সুবিধা, স্যালারি থেকে শুরু করে সব কিছু যত সুবিধা ওই দেশের নাগরিক পাবে, ঠিক তার পাশাপাশি বাংলাদেশি শ্রমিক যারা আছে তারাও কিন্তু মালয়েশিয়াতে সমান তারা অধিকার পাবে। এটাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু সে ব্যাপারে কথা বলছেন। এবং আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে ভালো একটা সুসম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো সেই সুবাদে কিন্তু তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল 3 দিনের সরকারি সফরে এবং লাল লাল গালিচার শুভেচ্ছা তাকে দেওয়া হয়েছে এবং সম্মান দেওয়া হয়েছে। আপনারা জানেন এই পর্যন্ত বাংলাদেশের যতগুলা ৭১-এ পরবর্তীতে বাংলাদেশ প্রায় ৫৩ বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই ৫৩ বছর স্বাধীনের এই পর্যন্ত যত রাজনৈতিক দল ক্ষমতায় আসছে কেউই কিন্তু এই সম্মানটা কখনো পায় নাই। কিন্তু যেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে কোনো দেশেই সফরে গেছেন, তিনি সব কটা দেশেই কিন্তু ভালো একটা সম্মান পেয়েছেন। তো যাই হোক, আজকের যেটা সবচেয়ে বেশি বড় গুরুত্বপূর্ণ টপিক হলো মালয়েশিয়া, তার পাশাপাশি ওমানের ভিসা সম্পর্কে এবং ওমানে বর্তমানে অবৈধ যারা আছেন তো তাদেরকে এখন একটা কথাই বলবো, আপনারা ওমান যারা বর্তমানে অবস্থান করছেন, আপনারা যারা ডিউটি বাইরে করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বর্তমানে প্রচুর পরিমাণে আবহাওয়া খুবই গরম এবং আপনারা জানেন আজকেও কিন্তু ওমানে প্রায় ৪৬-৪৭ সেলসিয়াস তাপমাত্রা আজকে রেকর্ড করা হয়েছে। তো সেই সুবাদে কিন্তু ওমানে আপনারা জানেন যে দুপুর ১২টা থেকে ৩টা পর্যন্ত, দুপুর ১২টা থেকে ৩টা পর্যন্ত সরকারিভাবে এটা কিন্তু প্রতি বছরই কিন্তু এই টাইমটাতে কিন্তু সমস্ত কার্যক্রম যারা বিশেষ করে বাইরে কাজ করে এই কার্যক্রমগুলো বন্ধ থাকে। তো এই সময় কিন্তু আপনারা যদি কাজকর্ম করেন, যদি ওই দেশের কানুন আপনারা অমান্য করেন তাহলে অবশ্যই জেল জরিমানা আপনাদের হতে পারে। তো যেহেতু বর্তমানে সামনেই কিন্তু ওমানের ভিসা খোলার সম্ভাবনা বাংলাদেশি শ্রমিকদের জন্য, তো আপনাদেরকে দয়া করে আপনারা কেউই এমন কিছু কাজ করবেন না যে আপনাদের এই একজনের কোনো অপরাধের কারণে দেখা গেছে পুরা সমস্ত প্রবাসীদের একটা প্রভাব ফেলবে, এই ধরনের কোনো কাজ আপনারা অবশ্যই করবেন না। তো দর্শক, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনারা এই ধরনের সবসময় আপনারা গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেট ওমান প্রবাসী যারা সৌদি আরবে আছে, কাতার বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আপনারা অবস্থান করছেন, সব প্রবাসীদের যত রকমের সমস্যা আছে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা বলবেন। আপনাদের এই কমেন্ট বক্সের উপরে আমি ধরে ধরে আপনাদেরকে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা আমি যত রকমের সরকার পর্যন্ত আমি পৌঁছানোর চেষ্টা করব। যদি প্রবাসীদের কোনো রকমের অভিযোগ থাকে বা প্রবাসীদের কোনো মনের কথা বা কোনো আপনার কোনো মনের ভাব যদি আপনি প্রকাশ করতে চান, আপনি জানাইতে চান যদি ওমান সরকারকে অথবা আপনার দেশের জনগণকে, দেশের মানুষকে অথবা বাংলাদেশের বর্তমান সরকারকে যদি আপনি কিছু বলার চেষ্টা করেন বা আপনি জানাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন, সেটা আমি অবশ্যই বাংলাদেশ সরকার পর্যন্ত আমি জানার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই দয়া করে আমার আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।